নমস্কার সম্মানীয় দর্শক, এই মুহূর্তে নির্বাচন কমিশনের তরফ থেকে বড় একটা আপডেট জানিয়ে দিল, আমাদের পশ্চিমবঙ্গেও SIR হবে। আর কবে থেকে SIR হবে আমাদের পশ্চিমবঙ্গে, আধার কার্ড গ্রাহ্য হবে কিনা, আমরা কোন সুযোগ পাবো কোন সুযোগ পাবো না, আমাদের জন্য কোন কোন ডকুমেন্ট রাখতে হবে, সবকিছু রয়েছে আজকের এই ভিডিওটিতে। তার আগে আপনি যদি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। তো চলুন দেখে নেব। তার আগে দেখুন যে নির্বাচন কমিশন কি ঘোষণা করলো, সরাসরি সেই ভিডিওতে তারা কি বলেছেন।
जहां तक वेस्ट बंगाल के SIR की तारीख की बात है, हम तीनों कमिश्नर्स एक उचित समय देखकर उसका निर्णय लेंगे।
তো আপনারা দেখতে পেলেন যে নির্বাচন কমিশনার তিনি কি ঘোষণা করলেন। তো দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে বাংলায় SIR হচ্ছে, ইঙ্গিত কমিশনের। বিহারে ভোটার যে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, তিনি কিন্তু আজকে সাংবাদিক বৈঠক করেছেন আর এখানেই স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে আগামী দিনে পশ্চিমবঙ্গেও ভোটার তালিকায় বিশেষ সংশোধন সেটা কিন্তু হচ্ছে, তবে তা কবে হবে তা নিয়ে কমিশন একটা সিদ্ধান্ত নেবে, তারপরেই আমাদেরকে জানিয়ে দেবে যে এবার শুরু হবে পশ্চিমবঙ্গে SIR। তবে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার তিনি কিন্তু আরো অনেক কিছু বলেছিলেন। এর মধ্যে রয়েছে বিরোধীদের যে তোলা পক্ষপাতিত্বের অভিযোগ ছিল সেটা তিনি খারিজ করে দিয়েছেন। আর এই সঙ্গে তিনি বলেছেন যে SIR নিয়ে সাধারণ মানুষকে একটা বিভ্রান্ত করার চেষ্টা চলছে। পশ্চিমবঙ্গে কবে SIR হবে এটা সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করার পরে তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গ বা অন্যান্য রাজ্যে কখন SIR হবে সেই বিষয়ে কমিশনের সদস্যরা মিলে সিদ্ধান্ত তারা নেবেন। এবার আজকের ভিডিওর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আধার কার্ড কি গ্রাহ্য হবে কিনা, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আধার কার্ড SIR এর ক্ষেত্রে কাজে লাগবে কিনা। এই ক্ষেত্রে আপনাদেরকে সুপ্রিম কোর্টের একটা রায় দেখাচ্ছি। দেখুন, আধার ও প্রমাণ্য নথি বিহারের SIR মামলায় কমিশনকে বড় নির্দেশ কিন্তু সুপ্রিম কোর্টের ক্ষেত্রে দেওয়া হয়েছে। তবে এটা কি আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও গ্রাহ্য হবে সেটা দেখার জন্য দেখুন কি বলা হয়েছে। এই ক্ষেত্রে আপনাদের একটা তথ্য দেখাচ্ছি, দেখুন যে অন্যান্য রাজ্যে ভোটার তালিকায় বিশেষ ইনসেন্টিভ রিভিশন বা SIR অনুশীলনের জন্য আধার একটি গ্রহণযোগ্য নথি হবে কিনা তা কিন্তু স্পষ্ট নয়। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আধার কার্ডটা দেখবে কিনা সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। এটা শুধুমাত্র বিহারের ক্ষেত্রে প্রযোজ্য, যেটা সুপ্রিম কোর্ট বলেছে। আর তার কারণ হচ্ছে বিহারে ভোট রয়েছে, আর এই নির্বাচনমুখী বিহারে যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে তাদের জন্য এটি একটা বিকল্প রাস্তা সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু বলা হয়েছে। আর এই আধার কার্ড দেখিয়ে যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়েছে তারা কিন্তু একটা সেখানে আবেদন করতে পারে। এর জন্যই শীর্ষ আদালত থেকে এই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশনকে। তবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনাদেরকে জানাচ্ছি যে এই যে 11টা নথি আমাদেরকে সকলের জন্যই রাখতে বলেছিল, এই 11টা নথির সাথে সাথে আগামীতে নির্বাচন কমিশনকে একটা নোটিশও দিতে বলেছে সুপ্রিম কোর্টের তরফ থেকে, যেটা হচ্ছে আধার কার্ড সহ এই 11টা নথি গ্রহণযোগ্য হবে। অর্থাৎ এই 11টা নথির সাথে যদি আধার কার্ডটা জুড়ে দেওয়া হয় তাহলে 12টা নথি গ্রহণযোগ্য হবে। তবে এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের তরফ থেকে এমন কোনো নোটিশ জারি করা হয়নি যেখানে এই 11টা নথির সাথে আধার কার্ডটিও যুক্ত করা হয়েছে বলে আমরা এখনো পর্যন্ত খবর জানতে কিন্তু পারিনি। এখানে বলা হয়েছে যে সুপ্রিম কোর্ট যেটা বলেছে, অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মসের পক্ষ থেকে একটি আইনজীবী ছিল, তার নাম হচ্ছে প্রশান্ত ভূষণ। তিনি সংবাদ মাধ্যমকে বলেছেন যে আদালত নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছে যে তারা তাদের নির্দিষ্ট করা 11টা নথির পাশাপাশি আধার কার্ড গ্রহণ করবে বলে বিজ্ঞাপন দিতে। তো দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনকে বিজ্ঞাপন দিতে বলেছে, তবে এখনো পর্যন্ত কিন্তু আধার কার্ডকে নিয়ে কোনো বিজ্ঞাপন দেয়নি। তবে আমাকে এই 11টা নথি অবশ্যই রেডি রাখতে হবে, তার সাথে সাথে আধার কার্ডটিও ভবিষ্যতে যাতে এর সাথে জুড়ে দেওয়া হয় সেটা আমার কাম্য। আর তাহলে কিন্তু আমরা সকলেই অনেক সুবিধা পাবো। তাই আপনাদেরকে বলবো অযথা এই SIR নিয়ে ভয় করবেন না, সবসময় সঠিক তথ্য জানুন, সঠিক নিউজে চোখ রাখুন। আর এই চ্যানেলে আপনাদের সামনে সঠিক তথ্য নিয়ে আসবো প্রতিবারেই। তাই প্রতিনিয়ত SIR সম্পর্কিত সঠিক তথ্য জানতে চ্যানেলটাতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটাতে একটা লাইক করে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে জয়েন হয়ে যান। যে 11টা নথির কথা বলা হয়েছে সেই 11টা নথির পুরো তালিকা আপনাদেরকে দিয়ে দিচ্ছি আমি। ধন্যবাদ সাথে থাকার জন্য।